নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো ফ্যাসা মাছের রেসিপি তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, এমনভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো দেখো, প্রথমেই কিন্তু মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একে একে পরিমাণ মতো লবণ এবং হলুদ। তারপর মাছগুলোকে খুব সুন্দর করে মেখে নেব। তো দেখো, মাছগুলো কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে মাছগুলোকেও দিয়ে দেব এবং মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলোকে এপিট ওপিট উল্টে খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখো, মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো সমস্ত মাছগুলোকে এভাবে ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে নেব। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে এবং গোটা গরম মশলা। তারপর সামান্য কিছুটা সময় এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজগুলোকেও সামান্য ভেজে নেব। পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা এবং লঙ্কা বাটা এবং আরও দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। তারপর সমস্ত মশলাটাকে আরও বেশ খানিকটা সময় ধরে ভেজে নেব। মশলাটাকে ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। তো দেখো, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তারপর বেশ খানিকটা সময় ধরে কিন্তু এটাকে ফুটিয়ে নেব। তো দেখো, খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো।
তো মাছগুলোকে দিয়ে দেওয়ার পর আরও কিছুটা সময় ফুটিয়ে উপর দিয়ে মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের ফ্যাসা মাছের ঝাল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।